জান্নাতি আর জাহান্নামীর এক সমান না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি তারা সবচেয়ে সফল কামী, তারা সবচেয়ে কামিয়াবি, তারা আল্লাহর নৈকট্য প্রাপ্ত গোলাম, তারা আল্লাহর মেহমান, জান্নাতের মেহমান। ঠিক না? কত দামি, কত দাম তাদের, কত সম্মান তাদের। এমন লোক হইয়া, এমন যোগ্যতা নিয়ে কেউ যদি মারা যায়, আমার আল্লাহ বলেন, সবাই আমার সাথে পড়েন, সবাই আমার সাথে পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে মাটি দিয়া বানাইছি, আল্লাহ বলছেন এই মাটি দিয়া তোমাদেরকে বানাইছি, এই মাটিতে ফিরাইয়া নিব, এই মাটিতে পুনরায় আবার উঠাবো। ঠিক কি না? বানাইছি কি দিয়া? মাটি দিয়া। আমাদেরকে নিবে কোথায়? কিরে জয়নারা কথা কস না দেই? মাটিতে। আবার উঠাবে কোত্থেকে? মাটি থেকে। বিচার দিনে আবার উঠাবে মাটি থেকে। কেউ তো থাকতে পারবো না। মাটির অহংকার নাই, মাটির রাগ নাই, মাটির তাকাব্বরি নাই, মাটির জুলুম নাই। তোমরা মাটির মানুষ, এত জুলুম কেন? এত রাগ কেন? এত হিংসা কেন? এত তাকাব্বরি কেন? এত ঠেলাঠেলি কেন? কারণ কি? মাটির তো কিচ্ছু নাই, তোমরা তো মাটি, মাটি থেকে শিক্ষা নাও। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো, আমার আইনকে অমান্য করো, আমার নামাজকে অস্বীকার করো, আমি রোজার হুকুম করছি এটা অমান্য করো, আমি হজের বিধান দিচ্ছি এটা অমান্য করো, হালাল খাইতে বলছি হারাম কেমনে খাও, কেমনে খাও? আমি না ওয়াদা দিছি তোমরা হালাল খাও, সুদ খাইও না, ঘুষ খাইও না, কেন খাও? কিভাবে আমি আল্লাহর আইনকে অমান্য করতে পারবো? ওয়া কুনতুম আমওয়াতা তোমরা ছিলা অস্তিত্বহীন, তোমরা ছিলা ধানের মধ্যে, তোমরা ছিলা চালের মধ্যে, তোমরা ছিলা ডালের মধ্যে, তোমরা ছিলা তরকারির মধ্যে, তোমরা ছিলা মাছের মধ্যে, তোমরা ছিলা গোসের মধ্যে, তোমরা ছিলা দুধের মধ্যে, তোমরা ছিলা নেয়ামতের মধ্যে। এগুলা খাওয়ার পরে তোমাদের শরীরে রক্ত হইছে, মাংস হইছে, ওই রক্ত মাংস থেকে বীর্য তৈয়ার করেছি, নাপাক পানি বানাইছি, ওই নাপাক পানি দিয়া তোমাদেরকে বানাইছি। এটা মাটির সারাংশ। সুবহানাল্লাহ কন না। এটা কি আমগরে আল্লাহ খলাকাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন, মাটির সারাংশ দিয়া বানাইছে। ডাইরেক্ট মাটি না, ডাইরেক্ট মাটি আদম নবী, আর আমরা হইলাম মাটির সারাংশ। মাটির ফসল আমরা খাই, এগুলা দিয়ে রক্ত মাংস হয়, সেই রক্ত মাংস, সেই রক্তের তৈরি আমরা, ঠিক না? কিভাবে আমি অকুন্তম আমওয়াতা, তোমরা অস্তিত্বহীন ছিলা, এরপর আমি আল্লাহ ফাআহইয়াকুম, তোমাদের জীবন দিলাম, তবে এই জমিনে পাঠাইয়া না, মার গর্ভে তোমাদেরকে জীবন দিলাম, মায়ের পেট থেকে জিন্দা বের করলাম। আমি আল্লাহ যদি মায়ের পেট থেকে তোমাদেরকে জিন্দা বের করতে পারি, তাহলে কবরের মধ্যে শত শত হাজার হাজার বছর রাখিয়া আমি কি আবার জিন্দা উঠাইতে পারতাম না? কি বলেন, আল্লাহ পারবে না? পারবে। ফাআহইয়াকুম, এরপরে আমি আল্লাহ আবার তোমাদেরকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসবে। আবার যাইবা কই? যাওয়ার তো রাস্তা নাই, কোথায় যাইবা? যাইবা কোথায়? আমি আল্লাহর কাছে আসা লাগবে। আপনাদের এটা আদমপুর নি কয়? আদমপুর গ্রামে মানুষ মারা গেছে, মৃত্যুর পরে খবর শুনছেন, আপনারা কি পড়েন? জোরে কইতেন না? তা কি বলছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কাল ফুরিয়ে গেছেন, কি বলছেন নাকি? স্বীকার করছেন কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর গোলাম। আজ আমার ভাই চলে গেল, হায় হায়, আমিও তো আল্লাহর গোলাম, আমরা সব আল্লাহর গোলাম, আমাদের পুরা জীবন আল্লাহর জন্য। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরাও কেউ থাকবো না, আমরা সব আল্লাহর কাছে ফিরে যাব। স্বীকৃতি দিলাম, আমরাও আল্লাহর কাছে ফিরে যাব। আমার ভাই আজকে চলে গেলেন, আমরাও একদিন চলে যাব। কিন্তু মুখে কই একটা, কাজ করি আরেকটা, স্বীকৃতি দিই একটা, করি আরেকটা। কথা ঠিক না? আল্লাহ বাঁচতে তো পারবেন না, রক্ষা তো পাবেন না, যাইতে তো হবে। এই জন্য আল্লামা রুমির একটু কথা শুনে শোনাবো। আল্লামা রুমি একজন সুন্নি আকীদার মুসলমান ছিলেন, খাঁটি সুন্নি ছিলেন। আল্লাহ কচন্দ গোয়ে বাগ মম্বোস্তান চান্দা গুই বাগবান বস্তানমান, এনা গুই গর গরস্তানমান। মানুষে কয় এই বাড়িটা কার? কয় আমার। এই হাওর কার? কয় আমার। জমিন কার? কয় আমার। বাগান কার? কয় আমার। ঘর কার? কয় আমার। এই বাচ্চা নিন কার? কয় আমার ছেলে, আমার মেয়ে। কি বলে না? এই দিঘিটা কার? কয় আমার। এই ব্যবসা কার? কয় আমার। এই জন্য আল্লামা রুমি বলেন, মানুষ এত বোকা কেন, শুধু আমার আমার করে কাটায়, অথচ যত কিছু আমার আমার করলাম এগুলা একটাও আমার না রে। এই বাড়িও আমার না, এই জমিনও আমার না, এই হাওরও আমার না, এই ঘর আমার না, এই দালান আমার না, এই সন্তান আমার না, এই টাকা পয়সা আমার না, এগুলা সব আরেকজনের। আমি মারা গেলে অন্যেরা মালিক। কথা ঠিক কিনা? মালিক কে? আরেকজনের। মানুষ এই কথা কেন বলে না? ইনা গুই গর গরস্তানমান, যে কবরে আমার বাবা, যে কবরে আমার দাদা, যে কবরে আমার নানা, যে কবরে আমার আপনজনেরা ঘুমায় রে, এই আদমপুরের কত মানুষ কবরে ঘুমায়। একদিন আমিও সেই কবরের যাত্রী। কবর ছাড়া আমার আর কিছু নাই। আজ আমি এত অহংকার কেন করি, এত বাহাদুরি কেন করি, এত নিজের আমল বরবাদ কেন করলাম? আমি আমি এত কবরের মালিক। এই জন্য আল্লামা রুমি বলেন, মানুষ এই কথা কেন বলে না, কবর ছাড়া আমার আর কিছু নেই। ঠিক নেই? কিচ্ছু নেই। আজকে কি বার বলেন না, কি বার? হাদিসে আছে, প্রত্যেক রবিবার দিবাগত রাত, প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত, এই দুইটা রাত্রে আপনার আপনজনেরা যারা কবরবাসী, তারা কেউ কবরে থাকে না। আপনার বাবা মা দাদা দাদির রুহ এই রবিবার দিবাগত রাত্রে, বৃহস্পতিবার দিবাগত রাত্রে ঘরে দরজায় আসিয়া দাঁড়ায়, ঘরের কাছে আসিয়া দাঁড়ায়, দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে এই বাড়িঘর টাকা পয়সা দিয়ে গেলাম, আমার ছেলেরা আপনজনেরা কি করে? তখন তারা ঘরের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে আর বলে, তু তাওয়াঙ্গার গাছতাই আজমাল মান, তু তাওয়াঙ্গার গাছতাই আজমাল মান, ই জামা গাফেল সুদি আজ হাল মান। ওরে ছেলেরা, এই বাড়ি আমি করেছিলাম, এই দালান আমি করছিলাম, এই বাগান আমি সাজাইছি, এই জমিন আমি রেখে গেলাম, এই বাগান আমি সাজাইছি, আমার বাড়ি, আমার ঘর, আমার দালান, আমার পুকুর, আমার দিঘি, আমার জমিন, আমার বাগান সব তোমাদের হাতে রেখে গেলাম। খালি হাতে আমরা কবরে গেলাম। আজকে এত নিষ্ঠুর কেমনে হয়ে গেল যে আল্লাহ নিয়ামত খাও, ওই আল্লাহকে ভুলে গেল। আর আমরা তোমার বাবা মা হয়ে এত কিছু রেখে গেলাম, আমাদের কথাও ভুলে গেল। একটু আমাদের কবরের কাছেও যাও না, আমাদের কথা চিন্তা করো না, আমাদের জন্য দোয়াও করো না, আল্লাহর বিধানও মানো না। কাজে এত নিষ্ঠুর কিভাবে হয়ে গেল? কবরের কাছে দিয়া ছেলে যায়, মেয়ে যায়, মা যায়, বাপ যায়, কেউ আমরা চিনি না। কিন্তু কবরওয়ালা দেখেও চিনেও, ডেকে ডেকে বলে, একটু বাড়াই দেন, ডেকে ডেকে বলে, আয় কে বন মানে মেরো বিদা মান কুশা, আয় কে বন মানে মেরো বিদা মান কুশা, আসর এখলাস ওয়াল হামদ বেখা, আসর এখলাস ওয়াল হামদ বেখা। এরে আমার ছেলেরা, আমার কবরের পাশে দিয়া যাও, ও আমার ভাই, ও আমার বোন, ও আমার আত্মীয়, আমি না কবরে থাকিয়া দেখতে পাই, আমরা না সব দেখতে পাই, তোমরা তো দেখো না, দেখো না, যাইও না, যাইও না, আমার কবরের কাছে একটু দাঁড়াবে। আমি তোর বাবা কত কষ্টে কবরে আছি, আমি তোর দাদা কত কষ্টে, আমি তোর মা।
কবরের কাছে দাঁড়িয়ে কান লাগাইয়া শোনো, জাহান্নামের আগুন কিভাবে দাউ দাউ করে জ্বলে। সহ্য করতে পারি না রে ছেলেরা, তোমাদের কাছে বাড়ি ঘর জায়গা জমিন টাকা পয়সা চাই না রে, শুধু চাই কবরের কাছে দাঁড়া, কবরের কাছে দাঁড়া, সূরা ফাতিহা পড়িয়া, সূরা ইখলাস পড়িয়া আমাদের জন্য দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ায়া একটু নাজাতের ব্যবস্থাটা করে যা। একটু চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আহা আল্লাহ, মাগরিবের পরে কোন হুজুর জানি ওয়াজ করছিলেন, শুনছিলাম তিনি আয়াতটা পড়ছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতির জন্য একটা নির্ধারিত সময় আছে। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আছে, মৌতের জন্য একটা নির্দিষ্ট সময় আমার আল্লাহ নির্ধারণ করে রেখেছে। ওই নির্দিষ্ট সময়টা যখন এসে যাবে, একটা মুহূর্ত আগেও না পরেও না, জাস্ট টাইমে প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে। দুনিয়ার সব কিছু থেকে রেহাই পাওয়া যায় রে, সময় বাড়ানো যায় কমানো যায়, কিন্তু মালাকুল মউতের হাত থেকে বাঁচার ক্ষমতা নাই, সময় বাড়ানোর ক্ষমতাও নাই, কমানোর ক্ষমতাও নাই। জাস্ট টাইমে সবাই মউতের স্বাদ গ্রহণ করে ফেলবে। একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ, আর একবার বলেন আল্লাহু আকবার। এই দুনিয়াতে বন্ধুর অভাব নাই, কত বন্ধু, কত বন্ধু, বন্ধুর পিছনে দৌড়াইয়া কত টাকা ব্যয়, স্বাস্থ্য ব্যয়, অনেকে জীবনও চলে যায়। বন্ধুর পিছনে দৌড়াইয়া জুয়াখোর হয়, টাচখোর হয়, গাঞ্জাখোর হয়, মদখোর হয়, জিনাখোর হয়, বন্ধু মহলে চলে। কি কথা ঠিক না? একদিন বন্ধুর সাথে মোবাইলে কথা বলতে না পারলে পেটের ভাত হজম হয় না, তাই না রে ভাই? এত অথচ আল্লাহ বন্ধু কি জিনিস। এ বন্ধুরা রে আমার, আমার রাসূল বলেন, কবরে যাইবা, তবে কবরে যাওয়ার আগে কবরের বন্ধু বানিয়ে আলো, কবরের বন্ধু বানিয়ে আলো। যারা প্রতিদিন সূরা মুলুক তেলাওয়াত করে, আল্লাহর কোরআন থেকে যে ব্যক্তি সূরা মুলুক তেলাওয়াত করে, এই সূরা মুলুক তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ এই লোকটা যখন মারা যাবে তার কবরের একজন বন্ধু বানায়া দিবে। এ তো মারহাবা কর। নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصوم عن شماله وسائر الحسنات عند رجليه। মাইয়িতকে যখন জানাজা পড়ে, লাশ কাঁধে করে কবরে যায় গো, তবে কমলগঞ্জের থেকে কেউ আসিয়া লাশটা কাঁধে নিবে না, শ্রীমঙ্গল থেকে এসে লাশ কাঁধে নিবে না, মৌলভীবাজার থেকে আসিয়া লাশ কাঁধে নিবে না। এই কথা বলেন কে? কেউ লাশ কাঁধে নিবে না। তবে এই লাশটা কাঁধে নেয় আপন ছেলে, এই লাশ কাঁধে নিবে আপন নাতি, লাশ কাঁধে নেয় আপন ভাই। যাদের পিছনে দুনিয়া বরবাদ করলেন, যাদের জন্য এত মুনাফিকি করলেন, যেই সন্তানের জন্য এত বাটপারি করলেন, যেই সন্তানের জন্য এত মামলা করলেন, এত মারামারি করলেন, ওই সন্তান আপনাকে রাখবে না, রাখবে না রে। সবার আগে তারাই লাশ, বাবার লাশ, মায়ের লাশটা কাঁধে করে করে কবরের পাড়ে নিয়ে যাবে, কবরের পাড়ে নিয়ে যাবে। সন্তান তো আপন কবরে যাবে না, মা বাবা এত আপন সন্তানের কবরে যাবে না, বিবি এত কাছের স্বামীর কবরে যাবে না।
স্বামী এত আপন, বিবির কবরে যাবে না। ভাই ভাইয়ের জন্য জীবন দেয়, মারা গেলে সঙ্গে যাবে না, যাবে না। যেই কবরে কেউই সাথে যাবে না রে। আমার নবীজি বলেন, চারটা বন্ধু তোমার কবরের বন্ধু হয়ে যাবে। এক নম্বরে যা আল কোরআনু ইনদা রাসিহি, তিরিশ পারা কোরআন মাথার কিনার দিয়া যাবে। ওয়াসাওমু আন শিমালিহি, নামাজ ডান পাশে দিয়া যাবে। ওয়াসাওমু আন শিমালিহি, রোজা বাম পাশে দিয়া যাবে। ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি, দান সদকা নেক আমল যত আছে দুই পায়ের কিনে দিয়া যাবে। দুনিয়ার সব বাড়ি ঘরে যে ঘুমায়, কিন্তু এই তিরিশ পারা কোরআন, নামাজ, রোজা, দান সদকা, নেক নফল ইবাদত কিয়ামত পর্যন্ত কবরে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দিবে রে। কেমন কি হাত্তা ইয়াদখুলাল জান্নাতা, নবীজি বলেন কিয়ামত পর্যন্ত জান্নাতে পৌঁছাইয়া দেওয়া পর্যন্ত তারা দাঁড়িয়ে থাকবে। কিয়ামতের ময়দানে এই কোরআন, এই নামাজ, এই রোজা, এই নেক আমল, এই দান সদকা কিয়ামতের ময়দানে হাতে ধরে ধরে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে। আল্লাহ আমার আল্লাহ আরো ঘোষণা দেন, النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجهم أمهاتهم। মুমিনের আত্মা যত আপন, আত্মা যত কাছে, নবী আরো কাছে। আত্মা যত আপন, নবী আরো আপন। দুনিয়ায় মানুষ মারা যায়, কত মানুষে কান্নাকাটি করে গো, কত বুকে থাপড় মারে, কত মাটিতে গড়াগড়ি করে, কিন্তু কেহই রাখার জন্য গড়াগড়ি করে না, কান্নাকাটি করে না। যত আপনজনেরা কাঁদে, তাড়াতাড়ি করে বিদায় করে দেওয়ার জন্য কাঁদে, রাখার জন্য তো কেউ কাঁদে না। কবরে একা একা রেখে সবাই চলে যায়। তবে আমার নবী বলেন, তিনটা জিনিস কবর পর্যন্ত যায়, দুইটা জিনিস কবর থেকে ফিরে আসে, আর একটা সাথে যায়। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, আপন জনেরা কবর পর্যন্ত যায়, মাল যেই খাটে করে নিয়ে যায় খাটটা কবর পর্যন্ত যায়, এই খাটিয়া অথবা যেটা যে কাপড় দিয়া ডাকনা দিয়ে নিয়ে যায় এটা কবর পর্যন্ত যায়। কবর হয়ে গেলে এগুলো ফিরে আসে, পরিবার বর্গ ফিরে আসে। ওয়া আমালুহু, আর আমল সাথে যায়, কিন্তু সন্তানেরাও ফিরে যায়, আহালেরা ফিরে যায়, সম্পদ ফিরে যায়, একমাত্র নেক আমল আর বদ আমল সঙ্গী হয়ে যায়। সুবহানাল্লাহ আইয়া না ভিতর থেকে আরেকটু চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য যেই কবরে কেউ যায় না, আমার প্রাণের রাসূল বলেন যেই কবরে কেউ যায় না, আল্লাহ পাক বলেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যেই কবরে কেউ নাই, কেউ নাই, কেউ যায় না, ওই কবরে তালাশ করলে আল্লাহর হাবিবের উম্মতের কবরে পাওয়া যায়। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। আওয়াজ হয় না, নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের প্রধান আলোচক বিশিষ্ট ওয়াইজ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, মুফাসসির কোরআন হযরত মাওলানা শিরিনে জবান আহসানুল্লাহ নেসারি সাহেব হুজুর চলে আসছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। হুজুরে জায়গা দেন, একজন মুরব্বী কষ্ট পায়, মনে কষ্ট নিয়েন না, হুজুর আসেন, আমি এখনই দোয়া করে দিচ্ছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। প্রাণ ভরে আলোচনা শুনবেন, শ্রুতি মধুর আওয়াজে শুনবেন, প্রাণবন্ত আলোচনা শুনবেন। আমরা তো অনেক বুড়ার তবকায়, ঠিক না? আমগো ওনার ইয়া আছে, আমরা আস্তে আস্তে গুছাইতে আছি, বুঝেননি? এখন আস্তে আস্তে গুছাইতে আছি, প্রোগ্রাম টোগ্রাম আস্তে আস্তে বাদ দিয়ে লইতে আছি। আল্লাহ দোয়া করি আমার অত্যন্ত কলিজার টুকরা স্নেহের আল্লাহ যেন হায়াতে বরকত দেয়, এলেমে বরকত দেয়, এই ময়দানে আল্লাহ যেন এলমে দ্বীনের খেদমতের জন্য আল্লাহ কবুল করে। সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। তাহলে ভাই, আমরা দুনিয়াতে কেউ থাকতে আসি না, সব যাইতে আসছি। তবে যাওয়ার আগে তৈয়ার হন। জোরে বলেন কি হন? তৈয়ার হন। তৈয়ার হতে রাজি আছেন না? জোরে বলেন রাজি আছেন না? তৈয়ার হয়ে যান, তৈয়ার হয়ে যান। আল্লাহ দুনিয়াতে কাঁদেন, আয় খোসা চশমে কে আগরিয়া নেয়স, আয় খোসা চশমে কে আগরিয়া নেয়স, ওয়াই হুমায়ুঁ দিল কে আগর।